তাআলা মানুষও সৃষ্টি করে রেখেছেন, কর্মীও সৃষ্টি করে রেখেছেন। সব মানুষ যদি সব কাজ জানতো তাহলে শৃঙ্খলা ঠিক থাকতো না। একজনে গরুর গাতে চামড়া সলবে, আর একজনে কিনে নেবে, আর একজনে নিয়ে ট্যানারিতে রিফাইন করবে, সেই রিফাইন করা চামড়া নিয়ে আর একজন জুতো বানাবে, আর সেই জুতো দেশের আর সবাই পায় দেবে, ব্যবহার করবে, ঠিক না? যদি আমাকে প্রত্যেকের দায়িত্ব দিত যে যার যার চামড়া স্যান্ডেল সেই সেই বানায় পাই দেবা, তাহলে খড়ম পাই দিয়া ছাড়া উপায় ছিল না। প্রেসিডেন্টে যদি বলো তুমি আর তুমি বড় মানুষ, তোমার জন্য তুমি বানায় পাই দাও, তাহলে খালি পায়ে হেঁটে বেড়াতে, সে খড়মও বানাতে পারে না। সবার পোশাক যদি যার যার নিজের পোশাক নিজের বানায় ব্যবহার করতে হতো, তাহলে কয়জনে পারতাম? আল্লাহ তাআলা ভাগ করে দিয়েছে, এক দলে জুতো বানাবে, এক দলে জামা বানাবে, এক দলে কাপড় বানাবে, এক দলে ধান লাগাবে, এক দলে পাট লাগাবে, আর এক দলে পেঁয়াজ পেঁয়াজের ক্ষেত করবে, আর এক আর এক গ্রুপ টমেটোর ক্ষেত করবে। এভাবে প্রত্যেকরে ভাগ করে দিয়েছে। সারা দুনিয়া মানুষের জরুরি বিষয়গুলো সব ভাগ করে দিয়েছে। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, তকসিম কিয়া হর চিজ কো কসাম ইয়াজল নে, तकसीम किया हर चीज को कस्साम यज़ल ने, जिस शख्स को जिस चीज के काबिल नजर आया, बुलबुल को दिया नाला परवाना को जलना, गम हमको दिया सबसे जो मुश्किल नजर आया। বন্টনকারী আল্লাহ তাআলা সব কাজ তার ইচ্ছা মতো বন্টন করে দিয়েছে, যাকে যেটা দিলে মানায় তারে সেই দায়িত্ব দিয়েছে। দেখেন কত বড় একটা গরু, সে ডাক দিলি পারা দশ হাত দূরত্ব শোনা যায় না, একটুকু একটা কুত্তো ডাক দিলি তিন মাইল দূরত্বে শোনা যায়। কুত্তরে বানাইছে আল্লাহ তাআলা আওয়াজ দেওয়ার জন্য, এই জন্য সে সে সরাসরি একটা সাইরেন, ওর আওয়াজ কত দূর যায়। আল্লাহু আকবার। যাকে যে কাজ দিয়ে আল্লাহ পছন্দ করেছেন, তো কারে কি দেশে? কয় বুলবুল কো দিয়া নালা পরওয়ানা কো জলনা। বুলবুল পাখিরে দেশে তুমি কাঁদবা। কি কয়ে কাঁদে? ফুলের মধ্যে মুখ দিয়া বুলবুল পাখি কয়, সদায় কুমরিয়া বাসা দে বকো কো বগোশে মন্দরায়া দল্লাহু, चमन में चू चुकर कहते हैं बुलबुल के फूलों में अल्लाह मियाँ तू ही तू है, तू ही तू, तू ही तू है, तू ही तू। ফুলের মধ্যে বুলবুল পাখি মুখ দিয়া কুহু কুহু করে ডাকে। আমরা বলি কুহু কুহু করে ডাকে, ও শুধু কুহু কুহু করে ডাকে না, ফুলের মধ্যে মুখ দিয়া আল্লাহর নিয়ামতের শুকর আদায় করে। ফুলের মধ্যে আল্লাহ তুমি, ফলের মধ্যে আল্লাহ মিয়া তুমি, মধুর মধ্যে আল্লাহ মিয়া তুমি, আল্লাহ গোলাপের মধ্যে আল্লাহ মিয়া তুমি, জবা ফুলের মধ্যে আল্লাহ মিয়া তুমি। ওরে দায়িত্ব দেশ জীবন ভরে কাঁদবে। বুলবুল কো দিয়া নালা ও পরওয়ানা কো জলনা, আর ছোট ছোট পর্দা বোর্ডিং আছে, ছোট ছোট পোকা। এই যে আজকে তো আসে নাই পোকা, মাঝে কয়েকদিন পড়ছি বড় পোকার বিপদের ভিতরে। এখন কারেন্টের লাইন, লাইটের মধ্যে খুব একটা মরে না। আমাদের ছোটবেলায় আগলা বাতি জ্বালাইতাম, মনে আছে নাকি মুরব্বীরা? চেরাগ, কুপি, ল্যাম্প, বাতি যে যা কয়। এই আগলা বাতি জ্বালাইলে দেখেন পোকায় দেখতেছে যে ওর মা ওর মধ্যে পড়ে মরছে, ও ডিপ করে ওর মধ্যে পড়ে, একের পর এক পড়ি এতগুলো পোকা নিচে জমা হয়ে গেছে। তাহলে বাকি কটা একটা বোধ বুদ্ধি থাকা দরকার না যে ও দায়িত্ব যাওয়া যাবে না। আগে মুরব্বীরা যারা গেছে মরছে মরছে, আমরা ইয়াংরা শরীর তাই, কিন্তু ওর মধ্যে পুড়িয়ে মরে, ওই পুড়িয়ে পুড়িয়ে মরার মধ্যে ওর মজা আছে, তা নাহলে মরবে কে? ওরে আল্লাহ তাআলা ওই দায়িত্ব দিছে। তো সবাই যে সব দায়িত্ব দেওয়ার পরে আমাকে জন্য কি রাখছে? গম হামকো দেয়া সবসে জো মুশকিল নজর আয়া। আমাদেরকে আল্লাহ তাআলা দিছে দুশ্চিন্তা, টেনশন। টেনশন খালি মানুষকে দিছে, আর কেউ রে টেনশন দেয়নি। এক লাইন ধরে আরে খেয়াল করেন, খেয়াল করেন, আমাদের বাচ্চা একটা জন্ম হইলে আমরা চিনতেই মরি, আল্লাহ কি রে খাবি নে, বেশি পয়সা দিলি শেষে যাবি নে কোন জায়গা। এই জন্য একটা অথবা দেড়টা অথবা দুটিয়ে ছেলে মেয়ে বেশি নেওয়া যাবে না। আমি ওটা পাঁচ বিঘে জমি বাগে পাইছি, এ যদি দশজনানিক চাল মাই হয়, এ ভাগ করতে গেলে ওকে কি হবে নে, এই চিনতে বাপের মাথার চুল উঠে যায়। কথা কন, সারা জীবন ভরে এই চিন্তা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন জিজ্ঞেস করছে, হুজুর বিয়ে করি আমরা, যে বিয়ের বাস্তবতা কি, বিবাহ, বিবাহের বাস্তবতা কি? তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিবাহের বাস্তবতা সাতটা। কয়টা? সাতটা। এক নম্বরে সুরুরু শাহরিন, মাসখানিকের খুশি। জীবন বরিয়া বিয়ে করব বিয়ে করব, এই বিয়ে কি যেন যেন কি যেন যেন কি দেখি যেন, এই কি দেখি হচ্ছে হচ্ছে বিয়ে একটা করার পরে সত্যি কি দেখি না তাই কি, তাহলে এই মাসখানিক সে কি দেখি, এরপরে আর পরাণ ভরিয়ে যায়, ও খুশি শেষ। এরপরে দুই নম্বরে লুজুমু মাহরিন, গাড়ে এক বোঝা টাকা এসে চেপে পড়া, দিলমোহর। দেনমোহর আছে না বিয়েতে? এদিকে দেয় না খালি লেহে? হ্যাঁ দেয়, দেয়। আপনারা দিয়েছেন সবাই? পুরো পরিশোধ করছেন কয়জন? বাক করতে গেলে অর্ধেকের বেশি বার হয়ে যাবে পোকা। দেনমোহর খালি খাতায় লিখতে হয় না, পরিশোধ করতে হয়। দেনমোহর পরিশোধ করার যোগ্যতা না থাকলে বিয়ে করো না। হ্যাঁ, আজক কাইলক বাকি হলেও দিয়ে দিতে হবে, বউরে কয়ে নিতে হবে, দেখো আমি কিন্তু বাহি নগদ দিতে পারবো না। বাজারেতে মাল কিনছেন একটা কয়ে নিয়েছেন যে ভাই আজকে টাকা নাই শুক্রবারে দেবো, বউরে শুক্রবারের ডেট দিয়ে তারপরে বাহি কিনা বেচাতে হবে। বিটিরা তো বলদ ছাড়ছে, নিজেকে দাম নিজেরাই কোয়াইছে। যদি বাসর রাত্রে কোনো মহিলা বেঁকে বসে, টাকা না দিলে আমার গায়ে হাত দিবা না, তাহলে দিতেই পারবেন না। টাকা না দিয়ে আমার গায়ে হাত দিতে পারবা না। আমার আব্বা আঠারো বছর আমার পাইলে বুঝে রাখছে, কোনো পুরুষ আমার দিক তাকাইতে পারে নাই, আর তুমি বিনি হয়েছে আমার গায়ে হাত দিবা, টাকা ফেলাও আর না শরীর বড়।
কিন্তু মহিলারা দাম কমাতে কমাতে উল্টে গেছে, অত কর কায়দাই নাই। আরো বিয়ে বসতে জানি স্বামীরে দশ লাখ দেয়া লাগে। ছোটবেলায় মুহি কচু বেচতাম, একটার সাথে একটা এসে গেলে জড়াই গড়াই না বেচে দিকে মানে আল্লাহ জানে। খেয়াল করেন, মুহি কচু বোঝেন? মুহি মুহি কয় না গাঠি? গাঠি না আমাকে খেতে হইতো, আমাকে দিক মুহি কয়। তো মুহি খেতে দিক আছে নাকি জানি না। কচু লাগাইলে ওর গোড়ায় এরকম বড় একটা হয়, ওর নাম হলো মুথা, আর ওর গায়ে ছোট ছোট জড়ায় তার নাম হলো ওই গাঠি বা মুহি। আমাকে খেতে অনেক হইতো। তো উঠাই আই না বাজারে বেচতে যেতাম, আমি আমি ফোরে ফাইভে পড়তাম আর আমার ছোট ভাই নিচে, তো দুই ভাই বেচতে যেতাম। ও যেত ওই মুথা বেচতি আর আমি যেতাম মুহি বেচতি। তা আমার মুহি দুই টাকা করে কেজি দমাদম বিক্রি হয়ে যেত। আর ওর মুথা প্রথম জায়গায় এক কেজি আট আনা বেচছে, আট আনা এক কেজি। পরে খানি পরে খদ্দের মধ্যে নাই ডাইয়ে দুই আর একজনের কাছে চাইরে না এক কেজি বেচছে, আর কেউ নেয় নাই বারো আনা। ও দশ কেজি নিয়ে গেছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর খদ্দের নাই, আটও ভেঙে গেছে। কারণ আমার কাছে মাঝে ভাই কি করবো, এত কি এত রয়ে গেল আট কেজি। আমি বললাম যার যার দাম সেই সেই বাড়ি নাও, আমারটা খালি হয়ে গেছে, আমি চলে যাচ্ছি। ও এখন বিপদে পড়ে গেছে। এখন কাছে ভাই আমার মুহি কাঠ মুথা কাটা কেউ ফিরিয়ে নেন, তাও কেউ নেয় না, ফিরিয়ে নেন তাও নেয় না। এরপরে কয় এই আট কেজি যদি নেন তাহলে আগে যে বারো আনা বেশি ও বারো আনাও দেবো, একটু নিয়ে যান, তাও নেয় না। আগেরে মা বোনদের দাম ছিল, আগেরে মা বোনদের মেয়েদের দাম ছিল। মুরব্বীরা সাক্ষী দেন, আপনাদের বাপসা ছাড়া বিয়ে করতে যাইয়া শ্বশুর বাড়ি ঘর একখান পণ পণ কইতে পণ দিয়ে বিয়ে করে আনা লাগছে, কতক্ষণ ওই পণই দেন মহরের টাকা। এরপরে দাম কমতি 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 এখন সে মুথার মতো উল্টে গেছে। একদিন যা বেশি সবটা তোমারে দেবো, কোনো মতে নেও, তাও নেয় না, আধা কচু হয়ে গেছে। ঠিক না? লুজুম মাহরিন, বিয়ের হাকিকাত, এক বোঝা টাকা কাঁধে চাপা দেনমোহর পরিশোধ করা ওয়াজিব, পরিশোধ করা ওয়াজিব। যদি কেউ দেনমোহরের টাকা স্ত্রীকে না দিয়ে মারা যেয়ে থাকেন, আল্লাহে আল্লাহর কসম, আর সিরাত বাইনা সিরাত আল জান্নাহ, পুল সিরাত পার হওয়ার পরে জান্নাতে যাওয়ার আগে আরেকটা পুল বানায় দেবে, ওইটার নাম হলো সিরাতুল কিসাস, প্রতিশোধ নেয়ার পুল হবে, প্রতিশোধ নেয়ার পুল হবে। আপনি নামাজ ভালো, রোজা ভালো, হজ ভালো, যাকাত ভালো, ফরজ ভালো, ওয়াজিব ভালো, সুন্নাত ভালো, তাহাজ্জুদ আছে, ইশরাক আছে, আবিন আছে, চাঁদ তবলিগ আছে, সরমুনায় আছে, নগরকান্দা আছে, সব কিছুতে ভরপুর। বাস আপনি পুলসিরাত পার হয়ে চলে যাবেন। কিন্তু ওই পাশে যাইয়া ওই প্রতিশোধের যা পুল আছে, দুই পাশে দুইজন উঠবে, বুড়ি উঠবে এই দাঁত দিয়ে, বুড়ো উঠবে ওই দাঁত দিয়ে, দুইজন সামনাসামনি। বুড়ো বুড়োরে বুড়ি যে ধরবে, বুড়ো নোটক বাটুস্কুত দাঁড়াও, কম বেজলিল্লা, কোনো কথা হবে না, তুমি আবার কেডা? ভাই এখন তো চিনবা না, দেন মোহরের টাকা কটা ফেলাও, দেন মোহরের টাকা দিয়ে জায়গা কি করবা? কয় আমি পায়খানায় ফেলাই দেবো, তো টাকা ফেলা বুড়ো।
ষাটটি বছর আমার যেভাবে পারছো সেভাবে ব্যবহার করছো। তোমার এক ডজন ছেলে মেয়ে আমি পেটে করে নিয়ে ঘুরে বেড়াইছি, এক ডজন ছেলে মেয়ের এক একটা বাচ্চারে পালতে আমার ষাট মণ করে দুধ খাওয়াইছি আমার স্তনের থেকে। তোমার বাড়ির সব কাম কাজ করছি, জীবনে আমার একটা টাকা দাও নাই। আমি লাস্টে করলাম যে বুড়ো মরার আগে দুই কাঠা জমি দলিল দিয়ে যা, তাও তুমি গ্যাগ গ্যাগ করতে করতে মরিয়ে গেলে, আমার কিছু দিয়ে গেলে না। এরপরে বুড়ো কালে তুমি মরার পরে ছেলে মেয়েরা আমার বাড়িতে তাড়াই দিছে, মাইয়ে গে বাড়ি যাই আমার জীবন যাপন করা লাগছে, শেষে মাইয়ে বাড়ি মরছি, টাকা ফেলা বুড়ো। আর আল্লাহ কবে যাই ফেরেশতারা ও জায়গা যানজট হয়ে গেল, কি ব্যাপার অনেক গেঞ্জাম গেঞ্জাম উঠে। কয় যে আল্লাহ এক বুড়ি এক বুড়োরে অ্যারেস্ট করছে, অ্যাটাক করছে। কি কয়? কয় যে দেন মরের টাকা চাই। কয় দাও দিতি কয় বুড়োরে, কেউ টাকা নিয়ে যান নাই, যাবেনও না, দেওয়াই লাগবে। এখন কয় যে আল্লাহ টাকা তো নিয়ে আসিনি, কি করবো? ফেরেশতাকে আল্লাহ পাক বলবেন, বুড়োর আমল নামা থেকে প্রত্যেক দুই পয়সার বিনিময়, একশো পয়সায় এক টাকা, প্রত্যেক দুই পয়সার বিনিময় সাতশো রিকাত নামাজ বুড়িরে দিয়ে দাও। বুড়োর আমল নামা থেকে প্রত্যেক দুই পয়সার বিনিময়ে সাতশো রিকাত নামাজ বিকাশেও পাঠাতে পারো, রকেটেও পাঠাতে পারো, ট্রান্সফার করে দাও, অথবা ব্যাংক অ্যাকাউন্টে দিতে পারো। সাতশো রিকাত করে নামাজ দিতে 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 কাল নামাজ শেষ, এখন যদি ষাট হাজার টাকা রয়েছে, তা রোজা ধরো, তাও শেষ, আর কি আছে তা ধরো, সব দেওয়ার পরে কয় দুইশো টাকা রয়ে গেছে। এবার দুইশো টাকার বিনিময় বুড়ির আমল নামা থেকে যে গুণা আছে ওই গুণাগুলো বুড়োর আমল নামায় দিয়ে দাও, দাও পাল্টায় দাও। বস্তা ভরে নেকি নিয়ে যে শূন্য হাতে জাহান্নামে চলে যাবেন। হুকুকুল ইবাদ, নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, জিনা করেছেন, মদ খাইছেন, গাঁজা খাইছেন, এইগুলো যা করেছেন সবগুলো হুকুকুল্লাহ, আল্লাহর সাথে নাফরমানি করেছেন। যে কোনো সময় চোখের দুই ফোঁটা পানি ফেলে দিয়ে যদি কেঁদে দেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। চোখের পানি দেইখা আল্লাহ বড় সরল, আল্লাহ বড় মেহেরবান, আল্লাহ বড় গফফার, আল্লাহ বড় সত্তার। আপনার চোখের পানি দেইখা জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু হুকুকুল ইবাদ, মখলুকের হক নষ্ট করে গেলে এটার দায়িত্ব আল্লাহ নিবে না। যারটা নষ্ট করেছো সে যদি মাফ করে তাহলে যাইবা, আর সে মাফ না করলে এক কদমও বাড়তে পারবা না। বিয়ের নুস উঠলি লাগতে বিয়ে আরো টাকা পয়সা একটু গুছাই নিয়ে নাই মেয়ারা। বিয়ে করতে হবে, তবে বিয়ের আগে প্রস্তুতি, দেনমোহর পরিশোধ। হযরত আলী বলেন বিয়ের হাকিকত সাতটা। এক নম্বরে মাসখানিকের খুশি, দুই নম্বরে লুজুম মাহরিন, বস্তাখানিক টাকা কাঁধে চড়া দেনমোহর, এরপরে জীবন ভরে বউরে কামাই রোজগার করে খাওয়াতে হবে, সেটা হলো কুসুর জাহরিন, মাজা ভাঙ্গা খাটনি, মাজা ভাঙ্গা খাটনি। আমি এক রাত ওয়াজ করলি যা টাকা পয়সা পাই তাতে দুই তিন মাস খাইয়ে বাঁচতে পারি। এক রাত্রি টাকা দুই তিন মাস খাইয়ে বাঁচতে পারি, কোনো অসুবিধা হয় না। এই সারা জীবন ভর তিরিশটা বছর অস করে বেড়াচ্ছি, এখনো তিরিশটা টাকা ডানি রাখতে পারলাম না। আল্লাহ ছেলে মেয়ে দেশে যথেষ্ট, তাকে পিছিয়ে খরচ করতে করতে আমার মাজা বিয়া হয়ে যাচ্ছেন, সবসময় মাজা কামড়ায়।
এ বিয়ে না করলে আমার গাড়ি এই বোঝা উঠছো নাকি? এরা কয় কুসুরু জাহরিন, ওলামায়ে কেরাম একটু মনে রাখেন, সুরুরু শাহরিন লুজুমু মাহরিন কুসুরু জাহরিন মাজা ভাঙ্গা খাটনি। বিয়ে না করলে ছেলে মেয়ে আত্মীয় স্বজনের এই বোঝা কাঁধে উঠতো না, এই পরিমাণ পরিশ্রম আমার করা লাগতো না। কুসুরু জাহরিন হুমুমু দাহরিন, সারা জীবনের দুশ্চিন্তা, সারা জীবনের দুশ্চিন্তা। এইটাই কব বলে আমি তো সরিয়ে চলেছি ওই জায়গাতে এই জায়গায় রে কলো কি কয় মুনাসাবাতে বাব, বুখারী হাদিসের ভাষায় বলে মুনাসাবাতে বাব। একটা কথাকে ধরিয়ে একটা পুরো আস্ত হাদিস ইমাম বুখারী মুসলিম শরীফ এনরা লিখে দেয়। হুমুমু দাহরিন, কোনো প্রাণীর চিন্তা নাই, আমাদের সারা জীবন ভরে চিন্তা, কামাই করব কিভাবে, বউ পালবো কিভাবে, ছেলে মেয়ে পালবো কিভাবে, পালা পোষার চিন্তা। এই চিন্তা অন্য প্রাণীর নাই। এই যে সামনে আর মাসখানিক পরে থেকে কুত্তর ডেলিভারি শুরু হয়ে যাবে, সারা আন্তর্জাতিক সারা দুনিয়া জুড়ে চারটে পাঁচটা ছেলে মেয়ে একটা একটা কুত্তয় জন্ম দেবে। কোনো কুত্তয় কি এই চিন্তা করবে, আল্লাহ একে আব্বা নাই, এটা কোন থেকে কি রে, এটা ফিডার খাওয়াবো কি রে, কি দুধ খাওয়াবো, একটা চাঙ্গি ভেঙ্গে নাই, একটা প্যাম্পাস কিনে দিল না কেউ, একখান কুটি খেতা নাই, একটা মশারি নাই, সুবানি কোন জায়গা, এই বলে কোনো কুত্তর চিনতে আছে? কতক্ষণ আছে? আর আপনার একটা পেটে আসার সাথে উল্টো শোনো শুরু হয়ে যায়, আলটা শোনো। বাচ্চা আইস পেটে আসছে, কালকে থেকে মেশিন শুরু হয়ে গেছে, কম্পিউটার দিয়ে চেক আপ, একেবারে নয় মাস পর্যন্ত চেক আপ, এরপরে তার জন্য গুছাগুছি কত কিছু। আল্লাহ একবার। এই চিন্তা অন্য প্রাণীর নাই, গরুরও নাই, ছাগলেরও নাই, কুত্তরও নাই, কোনো প্রাণীর এই চিন্তা নাই। এই হুমুম উদাহরণ দুশ্চিন্তা একমাত্র মানুষের। গম হামকো দিয়া সবসে জো মুশকিল নজর আয়া, অন্য কেউরে দুশ্চিন্তা দেই নেই, একমাত্র মানুষকে দুশ্চিন্তা। দেখেন যারা রাজা হবে বলে নাচিয়ে বেড়াচ্ছে, তাদের চাইতে আমরা ভোটাররাও চিন্তা কম হতেছি না। কতক্ষণ কোন প্রাণীর জগতের ভিতরে এই রাজনৈতিক দুশ্চিন্তা নাই, আমাকে মধ্যে আছে। একে বলে হুমুমু দাহরিন, সারা জীবনের দুশ্চিন্তা। এই কথাটা কয়ে নেই একটু মনে রাখার জন্যে। তাহলে বিয়ের হাকিকাত চারটে কইছি, এক নম্বরে সুরুরু শাহরিন, দুই নম্বরে লুজুমু মাহরিন, তিন নম্বরে কুসুরু জাহরিন, সারা জীবনের মাজা ভাঙ্গা খাটনি, চার নম্বরে হুমুমু দাহরিন, দুশ্চিন্তার বোঝায়, দুশ্চিন্তার বোঝা মাথায় ওঠে, পাঁচ নম্বরে নুজুলু কবরিন, খাটতে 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 শেষ শেষ কবরে চলে যেতে হবে। ছয় নম্বর আর সাত নম্বর দুকুলু জান্নাতিন আও নারিন, ওই ভালো চালাইতে পারলে।